শ্রাবণ মাসের তৃতীয় রবিবারে আমরা এসেছি শেওড়াফুলি ঘাটে। দেখুন প্রচুর লোক জল তুলছে, প্রায় লক্ষাধিক লোক জল তুলছে। জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে বেরোবে এবং বাবার মাথায় জল ঢালবে, সেই জন্যই এত তাড়াহুড়ো, এত উত্তেজনা। আজকে আপনাদের জল তোলা থেকে নিয়ে জল ঢালতে যাওয়া পর্যন্ত রাস্তার পুরো চিত্রটাই দেখাবো এবং তার সাথে দেখাবো কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, সেগুলোও দেখতে পাবেন। দেখুন শেষ পর্যন্ত ভিডিওটা, দেখলে ভালো লাগবে এবং অবাক হবেন যে এত মানুষ, এত মানুষের ঢল, সবাই বাবার উদ্দেশ্যে জল ঢালার জন্য যাচ্ছে এবং প্রচুর ভিড় রাস্তায়। এই ঘাটটা ছাড়াও আরও অনেক ঘাট থেকেই জল তোলা হচ্ছে, ভদ্রেশ্বর, বৈদ্যবাটি সব জায়গা থেকেই জল তোলা হচ্ছে। কিন্তু আমরা এখন আছি শেওড়াফুলি স্টেশনের সব থেকে কাছের ঘাটটায়। দেখতে পাচ্ছেন এখানে ঘাটের সংলগ্ন এরিয়াতেই বিক্রি হচ্ছে প্লাস্টিকের ভাঁড়, তারপরে বাঁক সাজাবার নানান ধরনের ফুল এবং মাথায় বাঁধার জন্য সমস্ত জিনিস বিক্রি হচ্ছে এখানে। এবং ক্যাম্পও বসেছে ওখানে। দেখতেই পাচ্ছেন নিজেরা নিজেদের বাঁক কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, কত ভক্তির সঙ্গে তারা বাঁক সাজাচ্ছে নিজেদের। শেওড়াফুলি রেলগেটের একটি সুন্দর প্রতিমার দৃশ্য ক্যামেরাবন্দি করেছি, আপনাদের দেখালাম। এই জনসমুদ্রটা বৈদ্যবাটি ঘাট থেকে আসছে। দেখুন কত বিপুল পরিমাণ মানুষ জল তুলে আসছে। এই দৃশ্যটি দেখছেন দিল্লি রোডে বৈদ্যবাটি মোড়ে সমস্ত জলযাত্রী রাস্তাটা ক্রস করছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখুন ছুটে ছুটে আসছে সবাই তাড়াতাড়ি করে রাস্তা ক্রস করার জন্য। যে যেমন পেরেছে নিজেদেরকে সাজিয়েছে, যে যার মতো করে আসছে। দেখুন মানুষ কত খুশি, তাদের মধ্যে কারোর পায়ে ব্যথা, কারোর কোমরে ব্যথা, তবুও তাদের মধ্যে মুখে হাসি আছে, উত্তেজনা আছে। লোক ক্লান্ত হয়ে যাচ্ছে তবুও থামছে না। শেওড়াফুলি ঘাট থেকে এই দিল্লি রোড পর্যন্ত আসতে আমাদের পুরো নাজেহাল হয়ে যেতে হয়েছে। একটা রাস্তা আমরা ক্রস করতে পারিনি, এপার থেকে ওপার যেতে পারিনি, এত পরিমাণ মানুষের ভিড়, যার কারণে আমাদেরকে দেড় ঘন্টা ঘুরতে হয়েছে পাঁচ মিনিটের রাস্তা আসার জন্য। এত মানুষের উচ্ছ্বাস, এত মানুষের উল্লাস দেখে আমাদের কিছুই মনে হয়নি অত রাস্তা আমাদেরকে ঘুরতে হলো। আমাদের একটু ক্লান্তিও লাগেনি, আমাদের বরং খুব খুশি হলাম আমরা যে এত মানুষ জল নিয়ে যাচ্ছে বাবার উদ্দেশ্যে। চেষ্টা করব আমরাও কোনো একদিন যাবার।
সারা বছরই কম বেশি বাবার মাথায় জল ঢালা হয়, কিন্তু এই শ্রাবণ মাসটা যেহেতু বাবার আবির্ভাব মাস, সেহেতু ভক্তরা চায় যে এই শ্রাবণ মাসের যে কোনো যে কোনো দিন গিয়ে বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বরে বা অন্য আরও অনেক জায়গাতেই জল ঢালা হয় সারা দেশে। তবুও শ্রাবণ মাসের মধ্যে আবার সোমবারগুলি আরও বেশি গুরুত্বপূর্ণ, কেন সোমবারেই আবির্ভাব হয়েছিলেন আমাদের মহাদেব, সেই জন্য এই রবিবারে এত উচ্ছ্বাস, এত জনসমুদ্র, এত ভিড় এবং এত ক্লান্তির মধ্যে থেকেও অনেক জলযাত্রী আছে যারা এইভাবে আমাদের দিকে অ্যাটেনশান দেয়। এগুলি আমাদের খুবই ভালো লাগে এবং আমাদের ভিডিও করতে অনুপ্রাণিত করে। এই শ্রাবণ মাসে আরেকটি বিশেষত্ব হলো, এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের সেই বিষ হলাহল নামক যে বিষ, মহাদেব সেই বিষ নিজে ধারণ করে এই মহাবিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল। এটা তো শুধু রাস্তার ভিডিও, আপনাদেরকে রেলওয়ে স্টেশন বা রেলের ভিড় দেখাতে পারিনি। তারকেশ্বরগামী প্রত্যেকটা ট্রেন এবং সে সমস্ত স্টেশনগুলিতে কি বিপুল পরিমাণ ভিড়, কত ভক্তি থাকলে মানুষ এত ভিড় করে আসতে পারে, এত ভিড় ঠেলে আসতে পারে, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আমরা নিজেদেরকে খুবই ভাগ্যবান মনে করি যে তারকেশ্বরের এত কাছে আমরা বসবাস করি, কেননা এই শ্রাবণ মাসে ভারতের ভারতবর্ষের প্রতিটা প্রান্ত থেকে এখানে জল ঢালার জন্য মানুষ আসে, শুধুমাত্র তারকেশ্বরের জন্য। দেখতে পাচ্ছেন আমরা এই ভিডিওটা পুরো একদম ভিড়ের মাঝখান থেকে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন জলযাত্রীরা নিজেদের কল্পনা অনুযায়ী, নিজেদের ভালো লাগা অনুযায়ী মূর্তি বানিয়ে নিয়ে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে।
প্রচুর জনসমাগম। সে দুপুর থেকে ভিডিও করছি আমরা। Unexpected unexpected crowd, unexpected crowd,
প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর। চারদিকে সবাই জল দিচ্ছে,
চিন্তা ভাবনার বাইরে। দেখুন খাবার দিচ্ছে সবাই, এখানে ছোলা দিচ্ছে, বাতাসে জল দিচ্ছে। জলযাত্রীর সঙ্গে আমরাও হাঁটছি, একটু ভিডিওটা দেখাবো বলে।
প্রচুর প্রচুর লোক হয়েছে আজকে, আনএক্সপেক্টেড। চারদিকে এখানে দেখতেই পাচ্ছেন।
এরপরে আর একটাই সোমবার আছে, তাই এই সোমবারটা প্রচুর চাপ। আজকে রবিবার মোটামুটি রাত্রে গিয়ে পৌঁছাবে সবাই।
আর এখানে চারদিকে খাবারের দিচ্ছে লোকে।
খাওয়াচ্ছে দেখতে পাচ্ছেন দাদা, যেরকম প্রচুর মানুষ হাঁটছে সেরকম তাদেরকে সেবা করার জন্য প্রচুর মানুষ আছে রাস্তার পাশে। কেউ জল খাওয়াচ্ছে, কেউ শরবত খাওয়াচ্ছে।
আমরা একটু হাঁটছি জলযাত্রীদের সঙ্গে, আমরাও একটু হেঁটে নিচ্ছি। আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। এইটা যত রাত্রি যাবে আরো বাড়বে, কারণ আজকে তৃতীয় সোমবার, রবিবার, সোমবারে সবাই জল ঢালবে, মানে তৃতীয় সোমবারে সবাই জল ঢালবে।
এবং সবাই জল খাওয়াচ্ছে কেন?
এখানে চারদিকে খাবার দিচ্ছে, বহু মানুষ দাঁড়িয়ে আছে খাবার দেওয়ার জন্য।
দাদা কোথা থেকে জল তুললে? শেওড়াফুলি। কোথায় রেস্ট করেছো? হ্যাঁ, রেস্ট করেছো কোথাও? না, এখন রেস্ট রেস্ট হয় না এখনো? কোথায় রেস্ট হবে মোটামুটি গিয়ে? প্রতি বছর তোলা হয় নাকি না বছর প্রথম? প্রতি বছর। প্রতি বছর। যার নাম কি আপনার? অনুকূল পাল। কোথায় বাড়ি? বোলপুর। ঠিক আছে দাদা, যাত্রা শুভ হোক আপনার, সাবধানে যাবেন। হ্যাঁ,
যাক, একটা জলযাত্রীর সঙ্গে শান্তনু কথা বললো। যাই হোক,
এখনো রেস্ট করেনি, সেই হাঁটছে উনি।
সবাই সোমবার জল ঢালবে, সবার চেষ্টা একটাই, সোমবার যাবে জল ঢালা যায়।
রবিবারে তো বিকাল হয়ে গেল, Tarakeswar পৌঁছাতে এখনো প্রায় বাইশ তেইশ কিলোমিটার, তারও বেশি হবে।
প্রচুর রাস্তাটাও অনেকটা, তাই জন্য সবাই রেস্ট নেবে, কেউ বসবে, কিছু খাবে, তারপর আবার শুরু করবে।
একটু জল দিচ্ছেন না কেউ? জল খেতে ইচ্ছা করছে আমার, প্রচুর চেষ্টা লেগে গেছে।
এখন প্রচুর প্রচুর এখানে খাবার দিচ্ছে লোকে, কে জল, কে লজেন্স, কে লুচি,
আমরা এখন আছি এই
যে যেমন পেরেছে এনেছে। কোথায় আবার ক্যাম্পা দিচ্ছিল।
আজকে লোক দেখার মতো।
আমরা এখন আছি নসিবপুর থেকে বৈদ্যবাটিগামী যে রাস্তাটা, সে রাস্তাটায় আছি। আমরা প্রায় এক দেড় কিলোমিটার হেঁটে ফেলেছি।
আমাদেরও হাঁটতে ভালো লাগছে জলযাত্রীদের সঙ্গে, আমরা তাই হেঁটে চলেছি।
চারিদিকে গান বাজছে, যে যার মতো করে একটা উৎসবের আমেজ। শ্রাবণী মেলা একটা প্রতি বছরের মানুষের অপেক্ষা। আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। বাবা সকলকে ভালো রাখুক, সকলের মঙ্গল করুক এবং জলযাত্রীদের যাত্রা শুভ হোক। পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।
কিসের জল এটা?
খাবার জল।